আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা রংপুর ফোর লেনের প্রকল্পের রংপুর নির্মাণ কাজের সর্বশেষ আপডেট। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দেখা যাক Dhaka to Rangpur four lane প্রকল্পের সর্বশেষ কাজের পরিস্থিতি। বাংলাদেশের উত্তরাঞ্চলের স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলছে রংপুর ঢাকা ফোর লেনের মহাপ্রকল্প। রাজধানী ঢাকা থেকে রংপুর পর্যন্ত প্রায় তিনশো কিলোমিটার দীর্ঘ এই যোগাযোগ ব্যবস্থা বদলে দিচ্ছে গোটা উত্তরাঞ্চলের অর্থনৈতিক, বাণিজ্য এবং মানুষের জীবনযাত্রা। বাংলাদেশের উত্তরাঞ্চলের উন্নয়ন ও রাজধানী ঢাকার সঙ্গে যোগাযোগ সহজ করার লক্ষ্যে বাস্তবায়নাধীন রয়েছে একটি অন্যতম বৃহৎ অবকাঠামোর প্রকল্প, ঢাকা থেকে রংপুর পর্যন্ত ফোর লেন মহাসড়ক উন্নয়ন প্রকল্প। এই প্রকল্প শুধু রাস্তা নয়, বরং এটি একটি অর্থনৈতিক করিডোর, যা রাজধানী থেকে শুরু করে গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা হয়ে পৌঁছে যাবে রংপুর পর্যন্ত। প্রিয় দর্শক, আজকে পুরো আয়োজনে থাকছে ঢাকা থেকে রংপুর ফোর লেনের প্রকল্পের সর্বশেষ আপডেট। ঢাকা থেকে শুরু করে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা হয়ে রংপুর পর্যন্ত ফোর লেনের মহাসড়কের মূল উদ্দেশ্য যানজটমুক্ত, নিরাপদ ও আধুনিক একটি আন্তজেলা সড়ক যোগাযোগ তৈরি করা। এই প্রকল্পটি পুরোপুরি বাস্তবায়িত হলে ঢাকা থেকে রংপুরে পৌঁছাতে সময় লাগবে মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা, যা আগে ছিল দশ থেকে বারো ঘন্টা। ফলে উত্তরাঞ্চলে কৃষি, পর্যটন এবং শিল্প খাতে বিপ্লব ঘটবে। ঢাকা রংপুর মহাসড়ক দেশের অন্যতম ব্যস্ত একটি মহাসড়কগুলির মধ্যে একটি। প্রতিদিন লক্ষাধিক যান চলাচল করে এই রুটে। কিন্তু এই প্রকল্পের আগে সড়কটি বেশিরভাগ জায়গাতেই দুই লেনে হওয়ায় যানজট লেগেই থাকত এবং দুর্ঘটনা বেড়েই চলছিল। ঠিক একই কারণে পুরো লেনটি চার লেন করার উদ্যোগ নেওয়া হয়েছে।
রংপুর থেকে ঢাকা ফোর লেনের সড়কটি রংপুর মডার্ন মোড় পর্যন্ত বিস্তৃত। উত্তরবঙ্গ থেকে ঢাকা অভিমুখী যাবার সময় ফোর লেনে মহাসড়কে প্রবেশ করবে মডার্ন মোড় থেকে। মডার্ন মোড় থেকে দুই দিকে রাস্তা চলে গেছে, একটি কুড়িগ্রামের দিকে, আরেকটি সৈয়দপুরের দিকে। তবে এই সড়কগুলি ফোর লেনের মধ্যে নয়। চলিত বছরের ডিসেম্বরে এই প্রকল্প নির্মাণ কাজ শেষ হবার কথা রয়েছে। বাংলাদেশ সরকার ও এশিয়া উন্নয়ন ব্যাংকের যৌথ অর্থায়নে একশো নব্বই কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কটিকে ধীরগতিতে যান চলাচলের জন্য পৃথক লেন সহ চার লেনের উন্নয়ন করা কাজ চলছে। এই প্রকল্পের ছাব্বিশটি সেতু, উনচল্লিশটি আন্ডারপাস, ছয়টি ফ্লাইওভার ও একশো আশিটি কালভার্ট এবং পথচারীদের পারাপারের জন্য এগারোটি পথচারী সেতু নির্মাণ করা হয়েছে। সরকারি হিসাবে ঢাকা রংপুর ফোর লেনের প্রকল্পের কাজ দুই হাজার ছাব্বিশ সালে মার্চের মধ্যে পুরোপুরি শেষ হবে বলে আশা করা যাচ্ছে। তবে ঠিকাদার প্রতিষ্ঠানদের মতে যদি আবহাওয়া সহায়ক থাকে এবং বাজেট সংকট না হয় তাহলে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরেই এই অংশের কাজ শেষ করা সম্ভব। ঢাকা রংপুর মহাসড়ক একটি সড়ক উন্নয়ন প্রকল্প নয়, এটি হচ্ছে উত্তর অঞ্চলের মানুষের স্বপ্ন। রংপুর অংশের কাজ শেষ হলে বদলে যাবে পুরো অঞ্চলের চেহারা। প্রিয় দর্শক, আমাদের ভিডিও আপনাদের কাছে কী রকম লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কীরকম ভিডিও চাচ্ছেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।